খুব ভালোবাসি তোমায়, আমি তার জন্য সব কিছু করতে পারি। প্রয়োজনে সাকিবের বউ যেটা করছে আমি সেটাও করতে পারি। তাই সাবধান হয়ে যাও, কারণ আমি মডেল নদী চৌধুরী একবার যার দিকে তাকাই তার শেষ অবধি না হলে আমি ছাড়ি না। সেটা হোক কাজের ক্ষেত্রে, বা সেটা হোক নিজের পরিবারের ক্ষেত্রে, আর সেটা হোক নিজের ভালোবাসার ক্ষেত্রে, সবার জন্য আমার কাছে একই আইন। আজকে সাকিবের বউ করছে, জুনিয়র সাকিবের জীবনটাকে একদম বরবাদ করে দিছে। তাই বলছি তোমাকে, সতর্ক হয়ে যাও। ভালোবাসি সেটাকে সম্মান করো, তাহলে তোমার মাথা উঁচু থাকবে। আর যদি সম্মান করতে না পারো তাহলে তোমার লাইফটা নষ্ট হয়ে যাবে। তুমি কি এটা চাও? ভালো হয়ে যাও। আমি তোমাকে ভালো করতে চাই, কারণ তোমাকে আমি ভালোবাসি। আমার ভালোবাসার মর্যাদাটা দাও, আর তোমার নিজের সম্মানটাও বাঁচিয়ে রাখো। এভাবে জীবন যাবে না। আজকে এইটা না সেইটা, ওইটা না সেইটা, কোনোটাই তোমার ভালো লাগছে না, তাই না? তুমি আজকে বিভিন্ন মেয়ে শুধু চেঞ্জ করতেছো, তোমার কি ভাইরাল হতে হবে, তাই না? ভাইরাল হওয়ার জন্য এটা করতেছো না? তাতে একটা মেয়ের জীবন নিয়ে কেন খেলতেছো? খেলার জন্য তো অনেক কিছুই আছে। আর শুধু তুমি একটা মেয়ের জীবন নিয়েই খেলছো না, বরঞ্চ তুমি তার ফ্যামিলির মান সম্মান সব কিছু নিয়ে খেলছো। এটা কিন্তু সহ্য করার মতো না। আমি দেখতে থাকি, তার লাস্ট অবধি দেখতে থাকি সে কত নিচে নামতে পারে। আমি লাস্ট অবধি দেখতে থাকি সে কতক্ষণ এই খেলাটা খেলে যেতে পারে। সব কিছুর একটা শেষ আছে, সেটা বোঝার চেষ্টা করো। আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, সেটা কোনো রাগ না বা কোনো অভিমান না। হ্যাঁ, অভিমান তো হতেই পারে, তোমার উপরে আমার অভিমান হতে পারে, কিন্তু তোমার উপরে আমার কোনো রাগ নেই, কোনো ঝগড়া নেই, কোনো বিবাদ নেই। তোমাকে আমি ভালোবেসে বোঝাতে চাচ্ছি, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই ভালো হয়ে যাও। যদি ভালো হতে পারো, তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সব কিছু ভালো হবে। আর নয়তো এই দিন কিন্তু দিন না, কত দিন লুকিয়ে থাকবে, শেষমেশে কিন্তু জুনিয়র সাকিবের মতনই হবে। সেটা কিন্তু আমি চাই না। নিজের ইজ্জত, নিজের সম্মানটাকে বাঁচানোর চেষ্টা করো, আর যে মেয়েটাকে বিয়ে করছো তাকে নিয়ে থাকার চেষ্টা করো। আর কোনো মেয়ের জীবন নষ্ট করো না, তোমার কাছে আমার রিকোয়েস্ট। ভালো হয়ে যাও। তোমাকে খুব ভালোবাসি, সে ভালোবাসার সম্মানটা দাও। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এটা আর বলবো না, <laughs> এটা আর বলবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। মানুষ মরে যায় না, হ্যাঁ, তবে তার মন থেকে সে তার মনটা মরে যায়, কিন্তু মানুষটা ঠিকই বাঁচে। আজকে হয়তো তোমার জন্য আমি এত কষ্ট পাচ্ছি, আঘাত পাচ্ছি, এত কান্না করছি, একটা সময় আমি সব ভুলে যাব, কিন্তু তোমার প্রতি যে অভিশাপটা সেটাও থাকবে, আর যে জিদটা সেটাও শেষ হবার না, সেটাও শেষ হবে না। তাই বলছি শুধরে যাও, ভালো হয়ে যাও, তোমার লাইফটাও ভালো হোক, যে মেয়েটাকে বিয়ে করেছো সেই মেয়েটাও লাইফটা ভালো হোক।